কারণ সে সার বিক্রি করে খেয়ে নেয়। তো আমাদের যে বিসিআইসি ডিলার, এরা সার মানে ঘরে আসার আগে বাইরে থেকে বিক্রি করে দেয়, বিভিন্ন পয়েন্টের কাগজ বেচে দেয়।
ওনাদের কাছে গেলে ওনারা তখন বলে সার নাই, ডিও হয় নাই, এমন ইয়ে করে। ওনারা তো আমাদের ঠিক মতো সার দিচ্ছে না। ওনারা, আমরা তো সাব ডিলারের আন্ডারে।
সমস্যা মানে সর্বোচ্চ পর্যায়ের সমস্যা। সারা বাংলাদেশে খুচরা যত বিক্রেতা আছে সবার সমস্যা। তাদের একজনের উপরে তার ডিপেন্ড করছে পাঁচজন, সাতজন, দশ জনের এমন সংসার আছে, মানুষ আছে, তাদের কি হবে?
দুই আমরা বলতেছি দুই হাজার নয়ের নীতিমালা বহাল থাক, কিন্তু সরকার দুই হাজার নয় বিলুপ্ত ঘোষণা করার পরে পঁচিশে নীতিমালা তৈরি করেছে। পঁচিশে নীতিমালায় সাব ডিলার বিলুপ্ত হয়ে গেছে।
আমরা ন্যায়সঙ্গতভাবে ব্যাবসা করতে চাই, আমাদের ব্যবসা চালু রাখতে হবে। আমরা চাই উন্মুক্ত পরিবেশে খোলা বাজারে সার বিক্রি হোক, তাহলে সার সবাই পাবে। সার ব্যবসার আকাশচুম্বী অভিযোগ নিয়ে কুষ্টিয়া জেলা উপজেলার বিভিন্ন ইউনিয়নের ডিলার, সাব ডিলার, খুচরা বিক্রেতাদের হালচিত্র নিয়ে ধারাবাহিক পর্বে বৃহস্পতিবার চতুর্থ পর্বে নিজেদের অবস্থান অসহায়ত্বের কথা এভাবেই আর কে নিউজের ক্যামেরায় বেশ কয়েকজন সাব ডিলার ও খুচরা বিক্রেতারা তুলে ধরেন।
যেমন আমরা খুচরা সার বিক্রয় করি চাষিদের মাঝে আমরা বাকি দিয়ে, এবং নগদ যা বেশি আমরা বাকিতেই বেশি। এই হিসাবে চাষিরা পাঁচ কেজি সারের দরকার কিভাবে পাবে? পাবে না। চাষির পকেটে টাকা নাই, চাষি আসি আমার কাছ থেকে বাকি নিচ্ছে। এই সূত্রে চাষি অনেক উপকৃত হচ্ছে এবং আমরাও একটা আমাদের পরিবারে সার বিক্রয় করে আমরা আমাদের পরিবার চলছে। এবং পঁয়তাল্লিশ হাজার আমরা যে সাব ডিলার আছি, এদের পরিবার সবাই আমার এই ব্যবসার উপর আমরা নির্ভর। সে সূত্রে আমরা যদি এখন এই সার বিক্রয় বন্ধ হয় তাহলে আমাদের তো আর কিছু করণের থাকবে না। সেখন আমাদের কোনো, আমরা এই যে বেকার যখন হয়ে যাব, আমরা বিভিন্ন পয়েন্ট আমাদের ছিটকে গেলে আমাদের তো কর্ম যখন থাকবে না, তখন মানুষ এমনি খারাপ হয়ে যায়। তখন দেশে আরও বিশৃঙ্খলা বেশি আসবে এমন পরিমাণে, যেরকম আমরা বিসিআইসি থেকে এক বস্তা সার আমাদের দেয় না, কারণ সে সার বিক্রি করে খেয়ে নেয়। তো আমাদের যে বিসিআইসি ডিলার, এরা সার মানে ঘরে আসার আগে বাইরে থেকে বিক্রি করে দেয়, বিভিন্ন পয়েন্টের কাগজ বেচে দেয়, কাগজ বেচে দেয়। ওখান থেকে যে মুনাফা পায় তাদের ঘরে এসে বিক্রি করলে সে টাকা পাবে না, তো এজন্য বাইরে থেকে বিক্রি করে দেয়। নেয় মনে করেন না, আমাদের নাকাল লোকই নেয়, দোকান যখন মনে করেন একটা দোকান পাইকারি যারা ব্যবসা করে তারা নিয়ে আমার কাছে দেয়। আমাদের করণীয়, আমরা সরকারের কাছে আবেদন করতে চাই যে কোনো মূল্যে এটাকে বহাল রাখতে হবে, আর না হলে আমরা আন্দোলনে যাব, কঠোর আন্দোলনে। এবং আমাদের যদি মানে মৃত্যুবরণ করতে হয় এর জন্য আমরা তাতেও রাজি। ক্ষতিগ্রস্ত না, আমরা শেষ, আমরা পথের ফকির হয়ে যাব। তাতে আমাদের কোনো করণীয় যখন থাকবে না, সেখন তো আমার জীবনের আশা রেখে আর আমার পরিবারে যখন আমরা খাদ্য দিতে পারবো না, সেখন তো আমাদের যে কোনো একটা অবলম্বন বেছে নিতে হবে। সেই সূত্রে ধরেন আমরা কঠিন আন্দোলনে যাব। আমাদের বলতে আমাদের ধারণা বিসিআইসিদের থেকে তারা হয়তো ওপর মহলে কোনো কাজ সাজি আছে, টাকা পয়সার হয়তো হিসাব নিকাশ আছে। আমরা খুচরা যে সাব ডিলার, আমরা তার টাকা পয়সা দিই না, এই সূত্রে আমাদের কোনো তার গ্রহণযোগ্যতা নাই। কিন্তু আমরা যে তিরিশ হাজার একটা তিরিশ হাজার টাকা আমরা জামানত দিয়েছি, যেমন আমাদের মার্কেটে মনে করেন অনেক টাকা বাকি পড়ে রয়েছে, এই টাকা যদি আমার এখন এই দোকান বন্ধ হয়ে যায় তাহলে এই টাকা তো আমরা তুলতে পারবো না, তাহলে আমার এই টাকার কি হবে? তাতে সরকার আমাদের এই টাকা তোলার কোনো দায়ভার সরকার নিয়ে নেক, আমার দোকান বন্ধ করে দেখ, আমাদের কোনো আফসোস নাই।
আমাদের উদ্দেশ্য লক্ষ্য, আমরা বিসিআইসি ডিলারের কাছ থেকে ন্যায্য মূল্যে সার সারের দাবি করি এবং ওনারা ঠিকমতো দিতে চায় না বিসিআইসি ডিলাররা, এবং আমরা ওখান থেকে না পেলে তো আমরা চাষির ভিতরে ভালো মতো বিতরণ করতে পারবো না। এখন চাষিদের সুবিধা দিতে হবে এবং চাষিরা আমাদের কাছ থেকেও যেন ন্যায্য মূল্যে সার নিতে পারে, এই এইগুলো আমরা বিসিআইসি ডিলারের কাছে এ করি বা সরকারের কাছে বলতে চাই যে আমরা যেন ঠিক মতো ন্যায্য মূল্যে সারটা বিক্রি করতে পারি এবং চাষিরাও আমাদের কাছ থেকে নিয়ে যেন উপকৃত হয়। ওনাদের কাছে গেলে ওনারা তখন বলে সার নাই, ডিও হয় নাই, এমন ইয়ে করে। ওনারা তো আমাদের ঠিক মতো সার দিচ্ছে না। ওনারা, আমরা তো সাব ডিলারের আন্ডারে, ওনারা সার এখন ওনারাও আমাদের মতো চাষির এই সাব ডিলারের কাছে বিক্রি করে, হয়তো যারা বড় ব্যবসায়িক তাদের কাছে করে, বেশি মুনাফায় বিক্রি করে। এবার আমি যদি বেশি মুনাফায় যদি আমারও কিনতে হয়, আমি তো চাষি কম দামে দিতে পারছি না। আমাদের চাওয়া যে আমরাও ন্যায্য মূল্যে সার হচ্ছে বিআইডিসির ডিলার থেকে নেব, আমরা চাষির কাছেও ন্যায্য মূল্যের সারটা বিক্রি করব। এবং আমাদের এই চুয়াল্লিশ হাজার হচ্ছে গা সাব ডিলার আছে, চুয়াল্লিশ পঁয়তাল্লিশ চুয়াল্লিশ কি পঁয়তাল্লিশ হাজার এই সাব ডিলার, এরা যদি এই ডিলারটা বন্ধ হয়ে যায় তাহলে এই ফ্যামিলিগুলো কি করে খাবে? ফ্যামিলির লোকজন তো সবারই তো ইয়ে আছে।
মূলত আমাদের চাওয়া হচ্ছে আমরা তিরিশ হাজার টাকা জামানত জমা দিয়ে যে ব্যবসা পরিচালনা করছি, এখানে হঠাৎ করে একত্রিশে মার্চের পর আমাদের ব্যবসা পরিচালনা বন্ধ করে দেওয়া হচ্ছে এই সরকারের নীতি অনুসারে।
তারই আলোকে আমরা আন্দোলন করছি। এই আন্দোলনের মুখ্য উদ্দেশ্য হচ্ছে যে তৃণমূল পর্যায়ে যদি কৃষক সার না পায়, তাহলে এই যে ধরেন দুর্গায় কৃষকের দুর্গায় তৃণমূল পর্যায়ে সার না পালে আমরা ধরেন আছে কৃষকের কাছে কোনো ই থাকছে না, এই যে বাকি বাঁকা দিয়েছে কোনো টাকা পয়সা আমরা পাবো না। আমাদের মূলত চাওয়া আমরা যেভাবে ব্যবসা পরিচালনা করতেছিলাম সেভাবে ব্যবসা পরিচালনা করতে চাই। সরকার বন্ধ করে দিলে তাহলে আমরা কি করে খাবো? তখন আমাদের বিকল্প ব্যবস্থায় বুড়া কালে এসে আর কি ব্যবসা করে খাবো? বিকল্প ব্যবসা তো অন্য কোনো ব্যবসা করতে তো আবার পারবো না আমরা।
আমাদের অপরাধ কি এখন যারা তৈরি করছে তারাই ভালো জানে। আমাদের অপরাধ কি এখন সারা বাংলাদেশে যেগুলো সার ব্যবসায়ী আছে, খুচরা বিক্রেতা, তারা এখন কি করবে? তারা বেকার হয়ে, তাহলে আপনাদের প্রত্যেকজনকে চাকরি দিতে হবে। তাহলে তাহলে আমাদের চা খুচরা বিক্রেতা বহাল থাকতে হবে, না আমাদের দায়িত্ব নিতে হবে। আমাদের যে মাঠে যেগুলো টাকা পড়ে আছে সেগুলো দায়িত্ব সহকারে তুলে দিতে হবে। আমার এক তিরিশ লক্ষ টাকা পড়ে আছে মাঠে। সমস্যা মানে সর্বোচ্চ পর্যায়ের সমস্যা। সারা বাংলাদেশে খুচরা যত বিক্রেতা আছে সবার সমস্যা। তাদের একজনের উপরে তার ডিপেন্ড করছে পাঁচজন, সাতজন, দশজন এমন সংসার আছে, মানুষ আছে, তাদের কি হবে? আমাদের করণীয় হয়েছে আমাদের বুকের উপর রলার গুলি করে আমাদের মাইরে তারপর গায়ে উঠাই দিতে হবে। আমি নিঃস্ব মানে আমি একবারে শেষ, আমার অর্ধেক ক্লোজ করে, হ্যাঁ আমাকে ক্লোজ করে তারপর আমার ব্যবসা উঠাই দিতে হবে।
এখনকার সরকার ঘোষণা করছে নাকি আমাদের সাব ডিলার বাতিল করবে। বাতিল করলে ধরেন সাব ডিলার তো অনেক আছে, বাতিল তো আমাদের সমস্যা। ধরেন আমাদের লোন নিয়ে ব্যবসা করা লাগে, আবার ধরেন কৃষিক্ষেত্রে মানে চাষির কাছে অনেক বাকি দানা পড়ে আছে, বুঝলেন। তাহলে বিবেচনা করে আমরা কোথায় যাবো এখন? যদি ঠিক মতো যদি আমাদের বাতিল করে দেয় তাহলে তো আমরা মানে পথে নেমে যাব। সবাই এখন এটা মানে সবার সাবডিলার থাকলে ভালো হয়, সবারই চাষিরাও ঠিক মতো সার পাবে, আবার আমাদের ব্যবসাটা আল্লাহর মধ্যে চলবে। কিন্তু আপনার যদি বাতিল করে দেয় তাহলে চাষিরা সার নিয়ে কিন্তু আরও ই করবে, বিপদে পড়বে, সার সম্পূর্ণ পাবে না, আরও ই বেশি হবে আর কি।
কারণ
কারণ খোলা বাজারে এরম সার বিক্রি হলে ভালো হয়, আর যদি খালি ডিলারের মাধ্যমে হয়, যেমন বেশি ডিলার যদি ওর মাধ্যমে হয় তাহলে আপনার হবে কি মানে সমস্যার বেশি হবে।
যেমন
যেমন ধরেন ওনার কাছে ধরেন সেই এর আগে যেমন লাইন ধরে নিতে হবে, লাইন ধরে নিতে নেওয়া লাগবে, ধরেন সম্পূর্ণ ভরপুর পাবে না, ধরেন যার চাহিদা মেলা, একজন আবাদ তো কিছু লোকের চাষির মেলা আবাদ, সে তো ওখানে সম্পূর্ণ পাবে না, ওই অল্প পাবে, ও তো ওর চাহিদা ধরেন মিটবে না। সেজন্য হলো তাই আমি সব সাবডিলারের সাথে বিক্রি করলে সবাই সব চাষিরা পাবে, বুঝলেন, ভালো হবে চাষিদের জন্য সুবিধা। আমাদের এটি ধরেন যদি বাতিল করে ধরেন আমাদেরও কষ্ট হয়ে যাবে, ধরেন লোন করা আছে চাষির কাছে, চাষি মূল্য মেলা টাকা পড়ে আছে আমাদের বাকি,
অপরদিকে সাব ডিলার ও খুচরা বিক্রেতাদের খণ্ডিত কথার জবাবে একজন ডিলার জানায়,
তারা তারা আন্দোলন করছে তাদের জন্য, আমাদের জন্য আন্দোলন করছে না। হ্যাঁ, তাদের জন্য তারা আন্দোলন করছে। দুই আমরা বলতেছি দুই হাজার নয়ের নীতিমালা বহাল থাক, কিন্তু সরকার দুই হাজার নয় বিলুপ্ত ঘোষণা করার পরে পঁচিশে নীতিমালা তৈরি করেছে। পঁচিশে নীতিমালায় সাব ডিলার বিলুপ্ত হয়ে গেছে। সেই প্রেক্ষিতে তারা আন্দোলন করছে। আমাদের বিরুদ্ধে সাব ডিলার আন্দোলন করছে না, আমাদের কাছে পাচ্ছে না, ওটা সত্য না। এখন এটা আন্দোলন হয়েছে বলে আন্দোলনের ইতে ওরা ওই কথাগুলো বলতেছে আমাদের বিরুদ্ধে, কিন্তু আমরা বলছি না যে কালো সাব ডিলাররা কালোবাজারি করছে, আমরা এই কথা বলছি না, তারা বলতেছে। তারা ওই আন্দোলনের পরিপ্রেক্ষিতে এই কথাগুলো বলতেছে। তারা সাব ডিলার রাখার জন্য তারা আন্দোলন করছে। আমরা সার দিচ্ছি না বা ক্রাইসিস মুহূর্তে ওরা তো এইটা আন্দোলন করছে না, সবগুলোই মিথ্যা। ওরা ওদের জায়গা থেকে থাকার জন্য তারা আন্দোলন করছে। আমরা চাচ্ছি আমরা চাচ্ছি সাব ডিলার থাক, আমাদের কোনো সমস্যা না, সাব ডিলার থাক, আমরাও থাকি, সবাই ভালো থাক। আমরা সাব ডিলারের বিপক্ষে না। না, সারের কোনো সংকট নাই, সব সারই আছে, শুধু ডিএপিটা একটু সাময়িক ক্রাইসিস, হুম সাময়িক ক্রাইসিস। হ্যাঁ, এর কারণে বরাদ্দ একটু কম দেওয়ার কারণে এই ক্রাইসিসটা সৃষ্টি হয়েছে। তবে আশা করি এই ক্রাইসিস থাকবে না। না, আমাদের যা ধারাবাহিক যা বরাদ্দ দেয় এগুলো মোকাবেলা করা সম্ভব, কিন্তু আমাদের এখানে কোনো সবজি আবাদ নাই। আমার এখানে শুধু ধান আর আর বাদ বাকি এই আসতে পারে এই তামাকটা, তাছাড়া আমাদের কোনো সবজি বা অন্য কোনো ফসল নাই। হ্যাঁ, আমাদের ওপর থেকে নিষেধ আছে যে তামাক চাষিকে সার দেওয়া যাবে না, কারণ সরকার বলতেছে যে আমরা এক বস্তা ডিএপি পাঁচ হাজার দুইশো পঞ্চাশ টাকা কিনে নিয়ে আসতেছি, সরকার বলতেছে। কিন্তু এই আর আমরা শুধু খাদ্য শস্যের জন্যই আমরা ভর্তুকি দিয়ে হাজার পঞ্চাশ টাকা আমাদের বিক্রির নির্দেশ দিয়েছে। আমরা ওই মাদক ব্যবসার জন্য ওই আমরা এই ভর্তুকি আমরা দিব না। না, চাষ বন্ধ নেই, ওইভাবে চলতেছে। হ্যাঁ, চাষ বন্ধ নেই, আমরাও সব খাদ্যশস্য দিচ্ছি, তামাকও কিছু কিছু দিচ্ছি। কি করা যাবে এই এলাকায় এখন সবাই?
এটা কি নিয়মের ভিতরে পড়ছে না অনিয়মের ভিতরে?
হ্যাঁ, না, নিয়মের ভিতরে পড়ে না। তামাক যখন আমাদের বলতে দেওয়া যাবে না, হ্যাঁ, কিন্তু তারপরও এলাকায় ব্যবসা বাণিজ্য, হ্যাঁ, আমি যদি এই কথা বলি যে দেওয়াই যাবে না, হ্যাঁ, আমার মাথা তো লাল হয়ে যাবে।
কিন্তু প্রশাসনিক ভাবেও তো এইভাবে খালি বলছে, হ্যাঁ না, প্রশাসনিক ভাবে মৌখিক ভাবে বলছে দেয়া যাবে না, কিন্তু
হ্যাঁ, প্রশাসনিকভাবে নিষেধ।
প্রশাসনিকভাবে দেওয়ার নিষেধের পরে কেন এগুলো করছে?
তারা তো।
তাহলে এগুলো তো আপনার আইনকে বৃদ্ধাঙ্গুল দেখাচ্ছে
হুম, যেটা আসলে ওই রকম স্থানীয়ভাবে আমার বসবাস করা লাগে। হ্যাঁ,
মানে আপনাদের ভিতরেও ভেজাল আছে।
অবশ্যই আছে, সবার ভিতরে ভেজাল। হ্যাঁ, সবাই তার ভালো এইভাবে আছে।
কালোবাজারি মূলত এইভাবেই হচ্ছে।
সার তো আর ডিলার বাদে সার আসে না, সব ডিলারের বরাদ্দেই সব সার।
তাহলে এর প্রতিকার নাই।
হ্যাঁ, অবশ্যই প্রতিকার আছে, সরকার প্রতিকার করবে। আমার কিন্তু তামাক ছাড়া তো কোনো চাষ নাই বলেন।
এদিকে সাব ডিলার ও খুচরা বিক্রেতাদের ব্যবসা যদি বন্ধ হয়ে যায় তাহলে মাঠ পর্যায়ে কৃষকরা যে ভোগান্তির শিকার হবে তা হার হামেশাই বেশ কয়েকজন প্রান্তিক কৃষক তুলে ধরেন।
বন্ধ করে দিচ্ছে। এই এই বিষয়ে কৃষকের তো অনেক সমস্যা হবে। আপনার এক জায়গায় থেকে আর এক জায়গায় যদি যেতে হয়, সময়ের দরকার, টাকার দরকার। খুচরা ব্যবসায়িকের কাছে টাকা না হলেও কৃষকরা সার নিতে পারে, কিন্তু যদি আপনার ডিলারের কাছে যায় সেখানে তো টাকা ছাড়া সার দিবে না।
এখন বাবু যে আমরা আর কি করবো, জাম্মা যে পরিস্থিতি হয় সে মানিতে হবে, তাছাড়া কি করবো না। সরকার জাম্মা যে হালে দেয় সে হালে নিয়ে আমার করতে চাষ করতে হবে, দিক তারা দিক আমরা সব মানব।
আমরা ডিলারের কাছে যাই নেবো।
হ্যাঁ, তাছাড়া আমার ক্ষমতা আছে নাকি যে।
সারটা বন্ধ করা হচ্ছে, এটা তো আমাদের ক্ষতি হবে, কৃষকের ক্ষতি হবে। আমরা ডাইরেক্ট ডিলারের কাছে সার আনতে গেলে, যেমন আমার বাঁধ বাজারের একটা ডাইরেক্ট ডিলার, ডিলারের কাছে সার আনতে গেলে তার সার থাকতো, বলবে যে সার নাই। তাহলে সাব ডিলারের কাছ থেকে আমরা কম বেশি যাক নিয়ে যা আমরা মাঠে চাষ করতেছি, কিন্তু এটা তো ডাইরেক্ট ডিলারের কাছে আমরা যখন মন তখন এসে সার পাবো না, থাকলেও দেবে না, তাহলে আমাদের তো সমস্যা। এখন এ বিষয় নিয়ে সরকারের এখন কি আলোচনা আছে সেটা তার আমরা জানি না। আমরা তো কৃষক মানুষ, অন্ধবিশ্বাসে চলি। আমাদের চাওয়াটা আমরা সার অ্যাভেলেবল পালেই হলো, খোলা বাজার হতে হবে, যেভাবেই হোক সারটা দরকার আমাদের।
সে যেভাবে হোক।
আমার এখন সার দরকার, আমি পাচ্ছি না, তাহলে তো আমার ওই ক্ষেত তো আর বসে থাকবে না। আমার খিদে লাগেছে এখন, আমি কি দুই ঘন্টা পাঁচ ঘন্টা পরে খালে কি আমার দেহ বাঁচবে, পেট বাঁচবে না? আমি বাঁচবো, আমি বাঁচবো না, আমার ফসল ওইভাবে বাঁচতে পারবে না। সরকার যেটাই করুক, আমরা চাই সরকারের কাছে আবেদন যে আমরা সারটা খোলা বাজারে, সে যেখান থেকে যে অবস্থায় হোক খোলা বাজারে আমাদের সারটা দুক, এটাই আমাদের আবেদন সরকারের কাছে।
যাতে আমরা দূরে আমরা দূরে আসি হচ্ছে সারটা নিতে পারি এই, আর যাতে ওই লাইন ধরি সারটা না পাওয়াটাই পাওয়াটাই উচিত।
Mohammad Rafiq, R K news twenty four.